মেধাভিত্তিক বিষয়গুলোতে বাংলাদেশের সঙ্গে একযোগে কাজ করতে চায় ইরান। বিকেলে রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ঢাকায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মানসুর চাভোশির সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠকে এই আলোচনা হয়। বৈঠক শেষে কথা জানান বিএনপি স্থায়ী ও আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, আগামী দিনে কীভাবে দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়া যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। এ সময় তিনি জানান, তেল পরিশোধন, তথ্য প্রযুক্তিতে সহায়তা সহ বাণিজ্য সম্প্রসারণে আগ্রহী ইরান।
দুই দেশের মধ্যে আগামী দিনে কীভাবে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া যায়, তারা মনে করছে বিগত দিনে খুব বেশি কিছু করতে তারা সক্ষম হয়নি। তো এটাকে মাথায় রেখে আগামী দিনে দুই দেশের মধ্যে সম্পর্ক কোন কোন এরিয়াতে কীভাবে এটা বাড়ানো যায়, একটা হচ্ছে ট্রেড, দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের যে অ্যাডভান্টেজগুলো আছে, সুযোগগুলো আছে, সেগুলোকে কীভাবে এক্সপ্লোর করা যায়। বিশেষ করে অয়েল সেক্টরে তাদের একটা স্ট্রেংথ আছে, ইরানি অয়েল অয়েল সেক্টরে একেবারে ওই অয়েল তোলা থেকে এটাকে রিফাইন করা থেকে মার্কেটিং, তাদের যে এক্সপিরিয়েন্স, এটা বাংলাদেশে তারা সহযোগিতা করতে চায়।